কিছু ছবি দেখাই। কত পদের বাঁশ আছে দেখেন, বিলুপ্ত প্রায় সব বাঁশ। এটা একটা বাঁশ, এই বাঁশ গাছটা বাসায় লাগানো যায়। পোড়া বাঁশ। এখানে প্রচুর পরিমাণের বাঁশ গাছ, অনেক রকমের। এটা লাঠি বাঁশ, ফাউন্টেন বাঁশ হচ্ছে এটা, এটা সিকিম বাঁশ, ওয়াপ্পি বাঁশ এটা। এই বাঁশ গাছটার নাম হচ্ছে অ্যাসপার বাঁশ, বেথুয়া বাঁশ, বাইজ্জা বাঁশ, এটা বাইজ্জা বাঁশ। এইটা হচ্ছে তল্লা বাঁশ, এই যেটা তল্লা বাঁশ গাছ। ব্রান্ডিস বাঁশ, এটার নাম হচ্ছে ব্রান্ডিস বাঁশ। আচ্ছা, এটা হচ্ছে ঘটি বাঁশ, এটা হচ্ছে ঘটি বাঁশ, এগুলোর নাম হচ্ছে ঘটি বাঁশ। তবে আমার কাছে এই বাঁশ গাছটা খুব ভালো লাগছে। এই বাঁশ গাছের নামটা কি আপনারা যদি জেনে থাকেন তাহলে জানাবেন আমাকে, এই বাঁশটার নাম কি। এই বাঁশ গাছটা আমার খুব ভালো লাগছে। এই বাঁশ গাছটার নাম কি? মুলি বাঁশ পাওয়া গেছে এতক্ষণে। ও গরম। এটা হচ্ছে বাঁশ গাছের চা, বাঁশের পাতা দিয়ে চা বানিয়েছে। এই চা এখন খাবো।